বাজে এখন ওই দশটা পঁচিশ মতন, এখন তো থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে দেখো টিফিনটা ঠিক করে করে উঠতে পারিনি, টিফিন কিছুটা রয়ে গিয়েছে। আজকে রুটি, ডিম সিদ্ধ, কলা এটাই ছিল। হাফ রুটি দেখো রয়েছে এখানে, এই যে রুটি কলাটা খেয়ে উঠতে পারিনি আর। দেবব্রত তো টিফিন করে চলে গিয়েছে। আর মানে আধা আধা কাজ হয়েছে, এমন সময় বলছি যে না, প্রত্যেক দিন তো আমি কাজে মানে কাজগুলো করতে করতে সময় হয়ে যায়, ভাবি যে দুপুরের টাইমে, তারপর দুপুরবেলা হয়ে ওঠে না, এত ঘুম লাগে চোখে, কদিন ধরেই শরীরটা উইক ছিল, এত ঘুম লাগে ভিডিও করতে করতেই ঘুমিয়ে পড়ি, হাফ ভিডিও ডিলিট হয়ে যায়, মানে এই করে আর ভিডিও পোস্ট হচ্ছে না। তারপর কোথাও তো বেরোনোর থাকে, এখানে ওখানে পুজো ছিল, লোকজন এসেছিলো, আত্মীয় স্বজন এসেছিলো, সেই করেও ভিডিও মানে এডিট হলো না, দেওয়া হলো না। তো আজকে ভাবলাম যে না, কাজ যতটুকুনি হয়েছে হোক, বাদ বাকি তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না কিছু, এই করে ভিডিও এডিট করতে পারছি না, খুব সমস্যা। রিধানের পরীক্ষা, তো ভাবলাম যে যা হয়েছে হোক, যতটুকুনি হয়েছে হোক, আমি আজকে ভিডিওটা এই সময় থেকে তোমাদের দেখাই। তো দেখো রান্নাঘরে এই আধা রান্না হয়েছে, রান্নাঘরের এই অবস্থা, রান্না করতে গেলে তো হবেই এরকম। এখানে দেখো সয়াবিনটা আমি সিদ্ধ করে নুন হলুদ মাখিয়েছি, মানে ভালোভাবে মাখানো হয়নি, দিয়ে রেখেছি। আর ভাতটাও সকালবেলা করে নিয়েছি। তো রান্নাটা বসাবো, দেখলাম টমেটো নেই। আর এখানে আমরা এমন একটা জায়গায় না চট করে কিছু পাওয়া যায় না, তোমাকে বেরিয়ে আনতে হবে। আর আগে আমরা যেখানটায় থাকতাম সেখানে কিন্তু সবজি পাড়ায় পাড়ায় ঢুকতো, কিন্তু এই জায়গাটা না অনেকটা গ্রাম্য টাইপের, মানে চট করে হাতের কাছে কিছু পাওয়া যায় না, যার জন্য কিন্তু আমাদের ঘন ঘন বাজারে যেতে হয়। এখানে আসার পর মানে বাজারটা বেশিরভাগটা করে নিয়ে আসতে হয়, না তো কিন্তু কিছু পাওয়া যায় না। ঘরটরগুলো দেখো সব ঝাড় দিয়েছে, আর জামা কাপড় হয়েছে ওরকমভাবেই রয়েছে, বৃষ্টি তো হচ্ছে টিপ টিপ করে, যে জামা কাপড়গুলো ভেজাবো সেই সময়টুকুনি পাইনি আমি, যে সেই সময় ধরে নিয়ে যাব। আর এই দেখো বিছানাটা গুছিয়েছি সকালবেলা। তো এই সব কাজ হয়েছে, তার মধ্যেই তো ভিডিও এডিট করলাম, তোমাদেরকে পোস্ট করে দিয়েছি, ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। তো কালকে এই শাড়িগুলো আনা হয়েছে, মায়ের সঙ্গে গিয়েছিলাম, মা বললো যে চল একটা নতুন দোকান ওপেন হয়েছে, শান্তিপুরেরই শাড়ি সব, সেখানকার শাড়ি এখানে বিক্রি হচ্ছে। তা বলে মা ওই যে তোমাদেরকে আগের দিনই দেখিয়েছি শাড়িগুলো, তো শাড়িগুলো ভালো করে তোমাদের আর একবার দেখিয়ে দেবো, এখন আর দেখাতে পারছি না। আর ব্যাক ক্যামেরায় তোমাদের দেখা বুঝতে পারবে কিনা জানি না, ওই টিপ টিপ করেই বৃষ্টিটা পড়ছে, বর্ষার আকাশ, এই যে জলটা দেখলেই বুঝতে পারবে, মানে এই হয়ে রয়েছে। ঘরটাও দেখো বিছানাটা এরকম, রিধান থাকতে থাকতেই বিছানা গুছিয়ে নিয়েছিলাম। মানে কাজ কিভাবে, মানে সময় কিভাবে যে এগিয়ে যাচ্ছে না কি বলবো। এই দেখো চেয়ারের মধ্যে সব জড়ো হয়ে রয়েছে এখনো জামা কাপড়, এই যে এগুলো কাচা হয়নি। ভাবলাম যে রান্নাটা বসাবো, দেখলাম টমেটো নেই, আলুটাও কেটে রেখেছি এখানে, এই দেখো। তো চলো আজকে টমেটো ছাড়াই হচ্ছে সয়াবিন তরকারিটা করতে হবে। টমেটোটা দিলে কি হয় বলো তো, আর একটু টেস্ট হয় তরকারিটা, তো যার জন্যই টমেটোটা দেওয়া। করে নিই, এইভাবে হাতে করে করেই এখন ভিডিও করতে হবে, কিছু করার নেই। ট্রাইপডটা পুরো গিয়েছে খারাপ হয়ে। গ্যাসটা অন করে নিই। এই গ্যাস চালাতে গেলে না ভীষণ ভয় লাগে, চারিদিকে শুনছি শুধু গ্যাস মানে চালাতে গিয়েই পুড়ে গিয়েছে। আর কেমনভাবে হয় বলো তো, ধরো এই গ্যাসটা জ্বাল মানে এটা নবটা ঘোরালো, অনেকক্ষণ সময় থাকছে, তারপর হয়তো এই লাইটার খুঁজে পাচ্ছে না অনেকেই, তারপর পেয়ে ফট করে জ্বালিয়ে দিচ্ছে, মানে সব শুদ্ধ ধরে নিচ্ছে। এরকম কত যে শুনছি। কালকেই আমার ননদরা সব এসেছিলো, ওরা এই গল্প করছিল একজনা, তো ওদের মুখ থেকেই আর কি শুনলাম, বুঝলে। এই দেখো এটা মাখিয়ে নিচ্ছি। আর এই কাজ করতে করতে কতবার যে আমার ডোরটা খুলে যায়, এই দেখো না, পুরো হাত থেকে নামিয়ে আসে, আবার টেনে টেনে ওপর দিকে তুলি। তো চলো সয়াবিন আলুটা ভাজবো, তার আগে একটা ডিম ভেজে নেবো। আজকে সয়াবিন ডিম করবো, কারণ রিধান বলে ও মামার বাড়ি যায় তো আমার মা ডিম সয়াবিন করে, তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিল, তো সেটা খেতে ও ভীষণ পছন্দ করে, ওই জন্য খালি আমাকে বলে মা তুমি মার মতন ডিম সয়াবিন করতে পারো না, আমার মাকেও মাই বলে। তো এই দেখো ডিম দুটো বের করে নিলাম, যেহেতু আমি আর রিধান, ওর বাবা তো দুপুরবেলা করে আসে না, খুব কম খুব কম আসে, সময় যখন পায় সময় হয়ে ওঠে, তাছাড়া কিন্তু আর আসে না, বাইরে থেকে খেয়ে নেয়। বলে যে এখানে আসলে না আমার অনেকটা দেরি হয়ে যায় কাজে, ওই জন্য ওর বাবা বাইরেই যায়। আর তেল শেষ দেখো না, ওই আমার বড় ননদ মানে বড়দি বলি আমি, তো ও হচ্ছে এই তেলটা এনেছিল মিল থেকে আনা এই তেল, এই তেল দিয়ে এখন কদিন চালাচ্ছি। চলো স্লিপ খাচ্ছে দেখেছো একটা হাতে, মানে কি যে হাতটা হয়েছে না, এই হাতে করে ধরে ঠিক করে আমি ভিডিও করতে পারি না। দাঁড়াও এই ফোনটা কোথাও রাখতে হবে। এই ডোরটা প্রত্যেকবার নেমে যায়, কোনো কিছু করতে গেলে না হাত থেকে নেমে নেমে চলে যায়। এদিকে দেখো কড়াটা, এবার আর কিছু তোমরা শুনতে পাবে না। তো চলো ডিমগুলো ফটাফট ভেজে নেবো। জানো তো এই ডিম ভাজতে ভাজতে একটা কথা মনে পড়ে গেল, এই ডিম ভাজতে গিয়ে সেই ছোট্টবেলাকার কথা কিন্তু মনে পড়ে গেল। আগে জানো তো যখন স্কুল থাকতো, মা কি করতো, ঝটপট করেই ওই ডিম ভাজা, গরম গরম ভাত, ঘি আর আলু মাখা করে দিত। সেটা দিয়ে পেট ভর্তি করে এক থালা প্রায় ভাত খেয়ে চলে যেতাম। সত্যি বলছি গো, এখন কিন্তু আর সেরকম খেতে পারি না, বয়সও তো হচ্ছে ধীরে ধীরে, তাই কিন্তু ওই এক থালা ভাত কোনো মতেই আর সম্ভব হয় না খাওয়া। এখন খাওয়ার পরিমাণও কমে গেছে আর মুখের রুচিও বদলেছে।
সয়াবিনটা ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে দেখো এই রুটিটা খাবো। আমি না সকালে করে একেবারে অনেকটা টিফিন করতে পারি না, ওই অল্প না খাওয়ার মতন, কেন জানি না এখন করে একদম কিছু খেতেই ভালো লাগে না। সয়াবিনটা কিন্তু ভাজা হয়ে গেলে ভালোভাবে তারপর ওই পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে আলু দিয়ে যেরকম করে, এটা তো কমন রান্না সবাই জানে, সেরকমভাবেই করবো। করে রান্নাঘরটা পুরোটা ক্লিন করব, করে ঘরটর মুছে তারপর কাঁচাগুলো নিয়ে যাব। এই করতে করতেই না সময় গড়িয়ে যাবে, দেখবো সাড়ে বারোটা বেজে গেছে। তারপর আবার স্নান করতে হবে, পুজো দিতে হবে।
দেখো তো বন্ধুরা, সয়াবিনটা ভাজা হয়েছে কিনা। আমি কিন্তু এরকম লাল লাল করেই সয়াবিন ভাজি, আর এইভাবে না ভাজলে না বেশ ভালো লাগে না খেতে, খাবারটা কি জানি সেই মতন জমে না আর কি ব্যাপারটা। এইরকম যদি তোমরা একটু লালচে লালচে করে ভেজে নাও, দেখবে তরকারিটা খুব সুন্দর টেস্ট হয়। তো ওই সয়াবিনটা ঢেলে নিয়ে আমি দেখো ওই কড়ার মধ্যেই তেল দিয়ে আলু পেঁয়াজ দিয়ে কষিয়ে নেব।
দেখো আদা রসুন দিয়েছি, মশলাটা কষানো হবে এবার। এবার এই হলুদ লঙ্কার গুঁড়োগুলো দেবো। আমি না এটার মধ্যে ঢেলে নিয়েছি, যেটা মা এনেছিল। এই দেখো এটার মধ্যে সুন্দর করে আছে। তোমরা চাইলে এরকম ভাবে তুলেও ব্যবহার করতে পারবে, আবার এরকম রেখেও ব্যবহার করতে পারবে, যেটা তোমাদের সুবিধা হবে। তো দেখো আমি একটু হলুদ নিয়ে নিচ্ছি পরিমাণ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু লঙ্কা নিয়ে নিচ্ছি, অল্প করে নেব, লঙ্কা দিয়ে দিলাম। একটু জিরে নিয়ে নেবো, এই যে একটু জিরে দেবো অল্প করে দিয়ে এই চামচটা আমি কিন্তু আবার ধুয়ে রাখবো, ধুয়ে নেব, ধুয়ে মুছেও নেব যাতে জল জলে না থাকে, জিনিসটা আবার রিইউজ করতে পারি। এই দেখো এই হচ্ছে হয়ে গেল এই একটা বক্স। আর আর একটা বক্স আছে, এই যে এটার মধ্যে আমি শুকনো জিনিসপত্র রেখেছি, এই দেখো এইরকম রেখেছি, এই যে দুটো বক্স।
দুটোতে দুরকম জিনিসপত্র রেখেছি। এই সয়াবিন রান্নাটা কিন্তু আমিষ নিরামিষ দুরকমই খেতে ভীষণই ভালো লাগে, যে যেরকম ভাবে খেতে ভালোবাসে আর কি। আর আমি কিন্তু বেশি জল অ্যাড করব না, একটু মাখা মাখাই করব, তাই অল্প জল দেখো অ্যাড করেছি। দেখো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। দেখো ঝোলটা কিন্তু আমার ফুটে উঠেছে। এবার কিন্তু এই যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, এই যে এগুলো এবার দিয়ে দেবো। ডিম ভেজে দিতে পারো তোমরা, এর মধ্যে গোটাও দিতে পারো, সিদ্ধ করে হাফ করে দিতে পারো, কেটে অনেক রকম ভাবেই দেওয়া যায়। ডিম পোচ করে দিতে পারো তোমরা এর মধ্যে। রিধান এরকম ডিম আর সয়াবিন একসঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, তো ওই জন্যই করলাম আরো ডিম আর সয়াবিনটা। এবার একটু কিছুক্ষণ ঢেকে গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে, ব্যাস রান্না রেডি হয়ে যাবে।
রান্না বান্না কিন্তু সমস্তটাই হয়ে গিয়েছে। এবার কিন্তু চলে এসেছি বাসনগুলো মেজে নিতে। যা যা বাসন পড়েছিল এক্সট্রা সেগুলো কিন্তু সব ধুয়ে পরিষ্কার করেই রেখে যাবো। আমি কোনোদিন দেখবে না যে কোনো কাজটা ফেলে রেখে চলে যাচ্ছি বা ওই এসে করব পরে করব, এটা কিন্তু আমার দ্বারা কখনোই হয় না। আমি সবসময় কাজ গুছিয়ে তারপরেই কিন্তু পরের কাজটা হাত দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু ছেলেকে আনতে যাওয়ার আছে স্কুল থেকে, তাই কিন্তু আমি চেষ্টা করি সমস্ত কাজগুলো সময়ের মধ্যে করে নিয়ে তারপর ওকে আনতে যাবো। তারপর কিন্তু ওকে এনেই পড়তে যেহেতু বসাতে হয়, তার জন্যই কিন্তু এত তাড়াহুড়ো করে কাজগুলো করা। রান্না করতে করতেই কিন্তু গ্যাস ওভেনটাও আমি মুছে নিচ্ছি। আর ওপরে যে দেওয়ালগুলো আছে দেখো, সেগুলোর ওপরেও অনেক সময় তেল ছিটে পড়ে যায়, তো আমি সেইগুলোও কিন্তু প্রত্যেক দিনই মুছি। আর দেখো দেখে নিলাম নুন ঝালটা তরকারিতে ঠিকঠাক আছে কিনা, দেখলাম ঠিক আছে, তাই গরম মশলা দিয়ে কিন্তু তরকারিটা নামিয়েছি। আর দেখো রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে আর আমার রান্নাও হয়ে গিয়েছে। তো চলো এবার কিন্তু অন্য কাজগুলো করে নেবো, স্নান করব। তো বাজে এখন ঘড়িতে ওই দেখো এগারোটা পনেরো মতন, অনেকটাই বেলা হয়েছে।
মনে হয় আবারও দেরি হবে। তো ঘরটার ভাগ্যিস ঝাড় দিয়ে রেখেছিলাম, সিঁড়িঘরটা একটু ঝাড় দিয়ে নেব, নিয়ে ঝটপট করে মুছে নেবো। আজকে আর বেশি টাইম নেই, মুছেই স্নান করে মাকে খেতে দিয়ে বেরিয়ে পড়বো। চলো এই করতে করতেই সময় গড়িয়ে যাবে। বন্ধুরা দেখো রেডি হয়ে গিয়েছি, তাড়াতাড়ি করে আজকে সব কাজ করেছি। তো চলো এসিটা চালিয়ে নিয়েছিলাম। বর্ষা হলে কি হয়, প্রচন্ডই গরম লাগছে। ফ্যানগুলো বন্ধ করব, ঘরের লাইটটাও বন্ধ করে দিলাম। মার ঘরে যে ফ্যানটা আছে চলুক।
চাবি মায়ের ঘরে ফ্যানটা চলুক, শুধু এই জানালাটা দিয়ে যায়। মাকে এখনো খেতে দিতে পারিনি জানো, এসে আর মাকে খেতে দিয়ে দেবো। চলো বন্ধুরা নিয়ে আসি রিধানকে ছাতাটা, ছাতাটা এই ঘরে। আজকে এত লেট আমি মানে কি বলবো, ছাতাটা সঙ্গে রাখলাম কেননা বৃষ্টি যদি হয়। ফ্ল্যাশটা অন হয়েছে। রিধানের কার্ডটা মনে হয় ব্যাগেই রয়েছে। দেখো না সিঁড়ি টিড়ি সব মুছে নিয়েছি, এত তাড়াতাড়ি শোকায়ও নি। চলো দেখি চাবিটা রয়েছে নিচে, হ্যাঁ চাবি রয়েছে। এই যে দেখো সব ভেজা, বর্ষায় তো কিছু শোকাতে চায় না। এক্ষুনি স্লিপ খেয়ে পড়ছিলাম। ছাদে চলে এসেছি দেখো ছেলেকে নিয়ে এসেই আকাশটা দেখলাম মেঘ কেটে গিয়েছে, বৃষ্টিও বন্ধ। তাই যা জামা কাপড় ছিল সব কিন্তু মেলে দিয়েছি, এদিকেও জামা কাপড় মেলা। তো এই হচ্ছে ঠাকুরের জামা কাপড় কিছু ছিল সেগুলো কেচে দিলাম। আর ওই যে দেখো ঠাকুরের বাসন মাজছি।
মাকেও খেতে দিয়ে দিয়েছি। আর আজকে গাছে দুখানা ফুল ফুটেছিল, কত বড় বড় জবাগুলো হয়েছে দেখেছো? তো মাকে খেতে দিয়ে দিয়েছি। আর তুলসী তলায়ও দিয়ে দিয়েছি খাবার দিয়ে, না জানলাটা দিয়ে দিয়েছি, কেননা ওই বড় বড় ইঁদুরগুলো বড্ড ঢুকে যায় এই জানলা দিয়ে, ওই জন্য জানলাটা টেনে দিয়েছি। তো চলো রিধানকে খেতে দেবো, আমিও খেয়ে নেব। আর রিধানের বাবা ফোন করেছিল, বললো যে ফ্রিজে মাংস আছে ডিপে, এই বর্ষাতে না তো জমে থাকবে, মানে এই জন্য মাংসটা বাইরে বের করে দেবো। রাতে আজকে মাংস হবে। আর তরকারি করেছি। রিধান, রিধান কই গেলি বাবা? এসে কি অবস্থা দেখ, হাওয়াতে মনে হচ্ছে জলের ড্রামটা পড়ে গিয়েছে। বাবা ব্যাগটা সোজা করে রাখো, স্কুল থেকে এসছো, ব্যাগটা ঠিক করে রাখো, তাড়াতাড়ি ব্যাগটা ঠিক করে গুছিয়ে রাখো। চলো চেয়ারগুলো অ্যারেঞ্জ করো। আর ওইদিকে এই যে বোতলগুলো কিভাবে পড়ে গিয়েছে এই দেখো, এই বোতলগুলো সোজা করে রাখো তো রিধান, আমি খেতে দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা এখানে কিন্তু খাবারটাও নিয়ে নিয়েছি। ডিম সয়াবিনটা কিন্তু আজকে ভালোই হয়েছিল খেতে। তারপর আর কি একটুখানি ভাবলাম যে শোবো, তো সেইভাবে তো শোয়া হলোই না। জামা কাপড়গুলো তুলতে চলে এলাম, কারণ মেঘ করেছে, কখন বৃষ্টি চলে আসে, তাই কিন্তু সমস্ত জামা কাপড়গুলো তুলে কিন্তু স্ট্যান্ডে দিয়ে দিতে হবে। এই হচ্ছে একটা ডিউটি এক্সট্রা করে। বর্ষাকাল পড়লেই না এই এক্সট্রা ডিউটিটা আমাদের সবারই করতে হয়। তো এই বারবার ছাদে যাওয়া, আবার ছাদ থেকে জামা কাপড় তুলে আনা, আবার সেগুলো অন্য জায়গায় মেলে দেওয়া। এখন যদিও বা সোজা সুবিধাই হয়েছে, কারণ স্ট্যান্ডেই সব মেলতে হয়।
এই জামা কাপড়গুলো এই স্ট্যান্ডটার মধ্যে সব মেলে দেবো।
স্ট্যান্ডটা হয়ে বেশ একটা সুবিধা হয়েছে, এই জামা কাপড়গুলো এখন দিতে পারছি জানো তো। দেখো বন্ধুরা, স্ট্যান্ডের মধ্যে সব জামা কাপড়গুলো দিয়েছি। এটা এবার চাকা লাগানো রয়েছে যেহেতু খুব সুবিধা টানতে। এটা টেনে আর এই জায়গাটায় রেখে দেবো। এই যে দেখছো ফাঁকা জায়গাটা রয়েছে, এই জায়গাটায় রেখে দেবো। তো একটু সরিয়ে দিই। এই বর্ষাকালে কি যে সমস্যা আর বলো না। চলো বন্ধুরা, এখানকার যা কাজ ছিল শেষ। বৃষ্টি হলেও এবার কোনো সমস্যা নেই, সব জামা কাপড় তুলে নিয়েছি, ঠাকুরের এই কাপড়গুলো তুলে নিয়েছি। এবার এইখানের যে দরজাটা এটা দিয়ে দেবো। সন্ধ্যাবেলা দেখো রেডি হয়ে নিয়েছিলাম রুটি আনতে যাব বলে। বাইরে বেরিয়েছিলাম রুটি আনতে আর মনিটর আনতে গেছিলাম, যেহেতু রিধনের মনিটরটা খারাপ হয়ে গিয়েছিল। তো ওর মামার দোকান থেকে এই মনিটরটা দিল, দেখো এটা নিয়ে এসেছি। ওর বাবা একটু দেখলো যে ঠিক আছে কিনা, ভাইও চেক করতে বলেছিল, তো ঠিক আছে। আর এই যে রুটি নিয়ে এসেছি, তো এখন রুটি দিয়ে চাপ দিয়ে খাওয়া হবে। তো চলো
তো চলো গরম গরম চাপের সঙ্গে এই রুটিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তার সঙ্গে তো আমরা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, রিধান যেহেতু পেঁয়াজ খায় না তাই কিন্তু ওকে আর পেঁয়াজটা দেওয়া হয়নি। চাপ আর মাংস বলতে গেলে আমাদের বাড়িতে হচ্ছে প্রায়ই হয়, কারণ রিধান খেতে ভালোবাসে এগুলো, তার জন্য কিন্তু বাড়িতেই এগুলো বানানো হয়।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর চাপ তো আজকে রুটি দিয়ে খাওয়া হয়েছে, আর ছাঁট হয়েছিল, ওই গলা গিলে যেগুলো হয় ওগুলোকে ছাঁট বলি আমরা। তো সেই ছাঁটের মাংসও রান্না হয়েছিল, তো সেটা কালকের জন্য, কাল সকালের জন্য, ওই জন্য সেটা এখনো রয়েছে, সেটা গরম রয়েছে বলে বাইরে ওই যে দেখো টেবিলের ওপরে ফ্যান চালিয়ে দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়, ফ্রিজে ঢুকিয়ে দিতে পারি। আর রান্নাঘরটা দেখো ক্লিন হয়ে গেছে, সমস্ত বাসন কিন্তু মেজে নিয়েছি। এদিকে দেখো গ্যাসও পরিষ্কার করে নিয়েছি। এবার মেথি মৌরিটা ভিজিয়ে দিলেই হবে। দেখো মেথি মৌরিটা ভিজিয়ে দেব, দিয়ে একদম ঘুম। তো চলো বন্ধুরা মেথি মৌরি ভিজিয়ে দিই।
জানো তো বন্ধুরা, কাঁচের এই ছোট ছোট জারগুলো না বেশ ভালো হয়েছে নিয়ে। আমি যেটা বুঝছি যে কাঁচের জিনিসে না চট করে জিনিসপত্র রাখলে নষ্ট হয় না, অনেক দিনই ভালো থাকে সেটা। তো যার জন্য আমার কিন্তু নিয়ে বেশ লাভ হয়েছে। তোমরা যদি এরকম দেখতে পাও অবশ্যই কিন্তু ব্যবহার করে দেখতে পারো। এটা ঠিক যে একটু সাবধানে ব্যবহার করতে হবে, তবে জিনিসটা দেখতে যতটা ভালো লাগবে সেরকমই জিনিসটা ইউজ করেও তোমরা বেশ লাভ পাবে। তো দেখো আমার জল নেওয়া হয়ে গেল। আর এই দেখো ছাঁটটা, যেটা বলছিলাম গলা গিলে আলু দিয়ে কিন্তু বেশ ভালোভাবে রান্না করা হয়েছে কালকের জন্য। তো চলো বন্ধুরা, অনেকটাই কিন্তু রাত হয়ে গিয়েছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইদিকে দেখো রিধান রিধানের বাবা দুজনেই জেগে রয়েছে, একজন দেখছে মোবাইল আর একজন দেখছে কম্পিউটার, অথচ কালকে পরীক্ষা রয়েছে।